যারা সরকারি চাকরি পেতে চান তাদের জন্য কিন্তু একটা বিরাট সুখবর চলে এসেছে। কারণ হলো বাংলাদেশ বর্ডার গার্ড বা বিজিবি বা সহজ অর্থে বিডিআরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবারে এই সার্কুলারে পদসংখ্যা অনেক বেশি থাকবে, তো যার কারণে বিভিন্ন জেলা শহর থেকে অনেক ছেলে মেয়েরই এবার চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আবেদন করবেন কিভাবে এবং আবেদন করার জন্য কি ধরনের যোগ্যতা লাগবে, চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি। তার আগে একটি কথা, সরকারি এবং বেসরকারি বিভিন্ন ধরনের নতুন নতুন চাকরি সার্কুলারের তথ্য পাওয়ার জন্য সবাই পেজটিকে ফলো করে রাখুন এবং এই ভিডিওটি সবাই একটি করে শেয়ার করে দিন, যাতে করে অন্যরা এই তথ্যগুলো সম্পর্কে জানতে পারে। এবং এই ভিডিও বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কথা বুঝতে সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কি কি যোগ্যতা থাকলে আপনি বর্ডার গার্ড বিজিবিতে আবেদন করতে পারবেন? পদের নাম সিপাহী জিডি। শিক্ষাগত যোগ্যতা, তো এই চাকরিতে বা বর্ডার গার্ড বিজিবিতে আবেদন করার জন্য কী ধরনের শিক্ষাগত যোগ্যতা লাগবে? তো সেক্ষেত্রে আপনি যদি এসএসসি পাশ হয়ে থাকেন এবং আপনার পয়েন্ট যদি সর্বনিম্ন 3 পয়েন্ট থাকে এবং আপনি যদি এইচএসসি পাশ করে থাকেন এবং আপনার সর্বনিম্ন পয়েন্ট যদি 2.5 পয়েন্ট হয়ে থাকে, তাহলে কেবল আপনি বর্ডার গার্ড বিজিবিতে আবেদন করতে পারবেন। বয়স, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আবেদন করার জন্য আপনার বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 23 বছর, অর্থাৎ আপনার বয়স যদি 18 থেকে 23 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনি কেবল বর্ডার গার্ড বিজিবিতে আবেদন করতে পারবেন। উচ্চতা, এটাও কিন্তু এই সার্কুলারে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ ছেলেদের জন্য এখানে উচ্চতা নির্ধারণ করা হয়েছে 5 ফুট 6 ইঞ্চি এবং মেয়েদের জন্য উচ্চতা নির্ধারণ করা হয়েছে 5 ফুট 2 ইঞ্চি। সেক্ষেত্রে আপনার উচ্চতা যদি 5 ফুট 6 ইঞ্চির উপরে হয়ে থাকে বা সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং মেয়েদের ক্ষেত্রে সর্বনিম্ন উচ্চতা হচ্ছে 5 ফুট 2 ইঞ্চি এবং 5 ফুট 2 ইঞ্চি থেকে 2 ইঞ্চির উপরে 3, 4, 5 সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ওজন, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেক্ষেত্রে আপনার ওজন, আপনি যদি একজন ছেলে হয়ে থাকেন তাহলে আপনার সর্বনিম্ন ওজন হতে হবে 49 কেজি এবং আপনি যদি একজন মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার সর্বনিম্ন ওজন হতে হবে 47 কেজি, অর্থাৎ ছেলেদের 49-এর নিচে হলে হবে না এবং মেয়েদের ক্ষেত্রে 47-এর নিচে হলে হবে না। তো অবশ্যই সেক্ষেত্রে ছেলেদের জন্য 49 থাকতেই হবে এবং মেয়েদের জন্য 47 থাকতেই হবে। বুকের মাপ, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো ছেলেদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আপনার 32 থাকতে হবে এবং ফুলানো অবস্থায় 34 হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে বুকের মাপ সাধারণ অবস্থায় 28 এবং ফুলানো অবস্থায় 30 হতে হবে। চোখের পরীক্ষা, এটা কিন্তু ডিফেন্সের চাকরির জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেক্ষেত্রে চোখের পরীক্ষার জন্য আপনি ছেলে হন বা মেয়ে হন সবার ক্ষেত্রে কিন্তু 6/6 থাকতে হবে। আমি আবার বলছি, চোখের পরীক্ষায় কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেক্ষেত্রে 6/6 থাকতে হবে। এর নিচে যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আনফিট হবেন, আপনার চাকরি হবে না। বৈবাহিক অবস্থা, এটা কিন্তু ডিফেন্সের চাকরির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেক্ষেত্রে আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কেবল এখানে আবেদন করতে পারেন। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন বা ডিভোর্স, তালাকপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। কারা কারা বর্ডার গার্ডে আবেদন করতে পারবেন, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকেন। তো সেক্ষেত্রে আপনি যদি একজন ছেলে হয়ে থাকেন বা আপনি যদি একজন মেয়ে হয়ে থাকেন, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে এবং বাংলাদেশে যে 64 জেলা রয়েছে সকল জেলা থেকে এখানে আবেদন করতে পারবে।
বেতন কত হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ বর্ডার গার্ড বিজিবি অর্থাৎ সিপাহী জিডি এটা কিন্তু 17তম গ্রেডের একটি চাকরি এবং 17তম গ্রেডের বেসিক বেতন কিন্তু ৯,০০০ টাকা। এবং বেসিক বেতন এবং বিভিন্ন ধরনের ভাতা, বাসা ভাড়া, খাদ্য ভাতা, যাতায়াত ভাড়া সব কিছু মিলিয়ে প্রায় আপনি এই চাকরিতে প্রায় ১৫,০০০ টাকার মতো বেতন পাবেন নতুন অবস্থায়। এবং এরপরে আস্তে আস্তে আপনার প্রমোশন হবে, পদোন্নতি হবে, বেতন বাড়বে এবং এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। এখানে আবেদন করবেন কিভাবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এখানে আপনি আবেদন করবেন কিভাবে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি স্ক্রিনশটে দেখুন দিয়ে দিয়েছি। তো আপনারা কিভাবে এখানে আবেদন করবেন, আপনারা অনলাইনে গিয়ে গুগলে সার্চ করবেন joinborderguard.bgb.gov.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে মোবাইল ব্যবহার করে বা কম্পিউটার ব্যবহার করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে কবে থেকে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা যেহেতু সেপ্টেম্বর মাসের আজকে ৮ তারিখ, আবেদন শুরু হবে ১০ তারিখ থেকে, অর্থাৎ আর মাত্র ২ দিন পর থেকেই বাংলাদেশ বিজিবিতে আবেদন শুরু হয়ে যাবে। আবেদনের শেষ তারিখ, তো বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৯শে সেপ্টেম্বর, অর্থাৎ ১০ তারিখ থেকে শুরু হবে এবং শেষ হবে ১৯ তারিখ, অর্থাৎ শুধুমাত্র ১০ দিন সময় পাওয়া যাবে এখানে আবেদন করার ক্ষেত্রে। তো যারা যারা বর্ডার গার্ড বিজিবিতে চাকরি করতে আগ্রহী বা আপনার মধ্যে যোগ্যতাগুলো রয়েছে, তাহলে ১০ তারিখ থেকে যেহেতু শুরু হয়ে যাবে এবং ১৯ তারিখ থেকে শেষ হয়ে যাবে, সেহেতু এই ৯ দিন বা এই ১০ দিনের মধ্যে দ্রুত আপনারা আবেদন করে ফেলবেন। এখানে আবেদন করতে কত টাকা খরচ হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকে বিষয়টা বুঝতে পারেন না, জানতে চান। তো সেক্ষেত্রে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে বা এই সার্কুলারে আবেদন করার জন্য আপনার খরচ হবে শুধুমাত্র ১০০ টাকা, অর্থাৎ ১০০ টাকার বিনিময়ে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো যারা যারা এই ধরনের ডিফেন্সের চাকরি খুঁজছেন, সরকারি চাকরি খুঁজছেন বা বর্ডার গার্ড বিজিবিতে চাকরি করতে আগ্রহী, সেক্ষেত্রে ১০ তারিখ থেকে যত আবেদন শুরু হচ্ছে, তো ১০ তারিখে চেষ্টা করবেন আবেদন করে ফেলার। ভিডিও বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে অন্যরা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে এবং যারা আগ্রহী তারাও যেন এখানে আবেদন করতে পারে।